এই মুহূর্তের সব থেকে বড় আপডেট হচ্ছে রাজ্যের জয়েন্টের যে ফলাফল, সেই ফলাফল প্রকাশ হয়েছে। এরপর অপেক্ষায় আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির প্রসেস, নার্সিং এবং বিটেকের ল্যাটারাল এন্ট্রি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রত্যেকটি স্টুডেন্ট যারা আমার এই ভিডিও দেখে থাকো বা আপনারা প্রথমবার যারা দেখছেন, অভিভাবক থেকে শুরু করে তোমরা আমার প্রিয় স্টুডেন্টরা, প্রথমেই জানাতে চাই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অ্যাপ্লিকেশন প্রসেস অলমোস্ট এন্ড হয়ে গেছে। এখনও কিছু জনের যে ওবিসি কাস্ট সার্টিফিকেটের ম্যাটার সেটা সলভ হয়নি, ওবিসি কাস্টের যে নতুন আপডেটেড সার্টিফিকেট সেটা আসেনি, বাট আশা করছি সোমবারের মধ্যে তোমাদের সবার কাছে সার্টিফিকেট পেয়ে যাবে। সোমবার দিন যখন তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে, এখনো পোর্টালটা ওপেন আছে নতুন সার্টিফিকেটটা আপডেট করার জন্য। তারপরে মঙ্গল বুধবারের মধ্যে তোমাদের যে rank card তার বেরোনোর যে আপডেট সেটা তোমরা পেয়ে যাবে। অর্থাৎ আজকে হচ্ছে 22শে আগস্ট, সোমবার দিন হচ্ছে 25শে আগস্ট, সামনে দুটো দিন ছুটি, এই ছুটির দিনে কোনো কাজ হবে না। 25শে আগস্টের মধ্যে সবাই নতুন আপডেটেড ওবিসি যে সার্টিফিকেট সেটা যদি পেয়ে যাও, তারপর পোর্টালে আপডেট করে দেবে। পোর্টালে যখনই তোমরা নতুন সার্টিফিকেটটা আপডেট করবে, তারপর যেটা নেক্সট স্টেপ থাকবে, মঙ্গল বা বুধবারের মধ্যে তোমরা নোটিশ পেয়ে যাবে কবে তোমাদের rank card বের হবে। তারপর কলেজ সাজানো, কলেজে ভর্তি, পুরো প্রসেসটা তোমরা করতে পারবে। রাজ্যের যে জয়েন্টের ফলাফল সেটা কিন্তু আজকে দুপুর 2টোর সময় প্রকাশ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে যেটা নিয়ে আপডেট আমরা তোমাদের কাছে দিয়েছি। আর যারা প্রথমবার দেখছো তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদের জন্য আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করে দিয়েছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তাহলে সবার প্রথম সব আপডেটগুলি তোমরা জানতে পারবে। নেক্সট আর একটা বিষয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কাউন্সিলিং, যেটা হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। কাউন্সিলিং কথার অর্থ তুমি কোন কলেজটাকে আগে রাখবে, কোন কলেজটাকে পরে রাখবে, কি কি সার্টিফিকেট লাগবে, domicile certificate, anti ragging certificate, medical certificate, সমস্ত কিছু আমাদের তরফ থেকে তোমাদের জন্য করে দেওয়া হবে। তো তোমরা দেরি না করে এক্ষুনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আর যদি আমার সাথে সরাসরি এসে দেখা করতে চাইছো, আগামী 25 তারিখ তোমরা বর্ধমানে সরাসরি আমার এডুকেয়ারের অফিসে এসে দেখা করতে পারো। তোমাদের কাউন্সিলিং থেকে শুরু করে চয়েস ফিলিং, কোন কলেজটাকে আগে রাখবে, কোন কলেজটাকে পরে, কোন কলেজটা তোমার জন্য বেস্ট হবে, সম্পূর্ণরূপে গাইড করে দেওয়া হবে। বিগত কয়েক বছর ধরে এই কাউন্সিলিং প্রসেসের সাথে আমি যুক্ত আছি এবং আমার এখান থেকে কাউন্সিলিং করা 100টার মধ্যে 98 থেকে 96 জন স্টুডেন্ট কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়েছে। এটা বিগত কয়েক বছরের রেকর্ড। 99% পর্যন্ত পজিটিভ স্টুডেন্টরা কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে থাকে। এছাড়াও স্পেশাল প্রসিডিওরের মাধ্যমে কাউন্সিলিং প্রসেস থাকে সঠিক পদ্ধতি অবলম্বন করে। ডিটেলস জানতে তোমরা 25 তারিখ সামনাসামনি চলে আসতে পারো। যারা মনে করছো আমাদের পেড কাউন্সিলিং সার্ভিস নেবে, পেড কাউন্সিলিং সার্ভিস মানে কি, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমরা তোমার আইডি পাসওয়ার্ড দিয়ে পোর্টালে ঢুকে তোমার কোন কলেজটা ভালো হবে না হবে সেই হিসাবে কলেজ সাজানো, কলেজের অ্যালটমেন্ট লেটার বের করে দেওয়া, তারপর মেডিকেল ফিটনেস, অ্যান্টি র্যাগিং সমস্ত কিছু বানিয়ে তোমার হাতে দিয়ে দেবো। তুমি শুধু কলেজে নিয়ে গিয়ে ভর্তির প্রসেস কমপ্লিট করে নিতে পারবে। যারা অনলাইনে করাতে চাইছো তারাও করতে পারবে।
মানে অফিসে আসারও প্রয়োজন নেই। যদি আপনারা অভিভাবকরা দেখছেন, যদি মনে করেন যে আপনার ছেলের বা মেয়ের কাউন্সিলিং প্রসেসটা অনলাইনে করাবেন, সেই সুযোগটাও আপনাদের কাছে রয়েছে। আপনারা আমার নাম্বার এবং অফিসের নাম্বার পাবেন ভিডিও ডেসক্রিপশনে, সেখানে কল করুন। আমাদের সোমবার থেকে শনিবার সকাল 10টা থেকে 5টা পর্যন্ত নাম্বারগুলি অন থাকে, সেই সময়ের মধ্যে আপনারা কল করে প্রসেসটা করিয়ে নিতে পারবেন। তো স্টুডেন্ট, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে সামনের সপ্তাহের মধ্যে তোমাদের যে র্যাঙ্ক সেটা পাবলিশ হয়ে যাচ্ছে, তারপর তোমরা কলেজে ভর্তি হতে পারবে। আর আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস কিন্তু আমরা সেপ্টেম্বর থেকে শুরু করে দিচ্ছি। যারা এখনো ভর্তি হওনি, এক্ষুনি How Can I Help You coaching অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করো। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ভর্তির লিঙ্ক আর অ্যাপ ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে ক্লাস শুরু করে দাও। ধন্যবাদ।